रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा।
এরকম প্রথম কাবা দেখার অনুভূতি হতে পারে আপনারও, তাও আবার সম্পূর্ণ হারামাইন স্টোরের খরচে। ভাবছেন কিভাবে? আপনি যদি আমাদের কাছ থেকে মদিনা মুনাওয়ারার আজোয়া খেজুর ক্রয় করেন বা সৌদি আরবের গাছ পাকা সুক্কারি রুতাব নরম খেজুরটি কমপক্ষে এক কেজি অর্ডার করেন, তাহলেই পেয়ে যাচ্ছেন উমরা কুপন। এরকম এক হাজার অর্ডার পূর্ণ হওয়ার পরপরই ইনশাআল্লাহ লটারির মাধ্যমে আমরা বেছে নিব একজন উমরা বিজয়ীকে, যিনি আমাদের সাথে ইনশাআল্লাহ মক্কা মদিনার উমরা সফরে যাবেন। আপনারা অনেকে হয়তো ভাবছেন এরকম অফার দিয়ে বা লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করার সুযোগ রয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমরা প্রায় সাতজন বিজ্ঞ মুফতির শরণাপন্ন হয়েছিলাম এবং চারটি ইফতা বিভাগে যোগাযোগ করেছি। এছাড়াও লিখিত ফতোয়া নিয়েছি। তারা আমাদেরকে মোটা দাগে তিনটি শর্ত দিয়েছেন যে এই তিনটি শর্তের ভিত্তিতে এরকম অফার দিয়ে বিক্রয় করা জায়েজ হবে। এক নাম্বার, রেগুলার যে দামে এটা বিক্রি হচ্ছিল এর থেকে দাম বাড়িয়ে এই ধরনের কোনো অফার দেওয়া যাবে না। আপনারা যদি আমাদের গত ছয় মাসের ডাটা দেখেন তখন আপনারা দেখবেন যে আমরা কিন্তু বর্তমানে আপনাদেরকে যে প্রাইসটা অফার করছি গত ছয় মাস যাবত আমরা কিন্তু এই দামই আপনাদের কাছে খেজুর সেল করে আসছি। দ্বিতীয়ত, এই খেজুরের কোয়ালিটিতে কোনো ধরনের হেরফের করা যাবে না, অর্থাৎ লো কোয়ালিটির খেজুর দিয়ে দাম বাড়ানো যাবে না বা এরকম অফার দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ Haramain Store একটা রিনোন ব্র্যান্ড, গত পাঁচ বছর যাবত আমরা কিন্তু কোয়ালিটিফুল খেজুর সরবরাহ করে আসছি এবং আপনাদেরকে নিশ্চিত করছি যে গত ছয় মাস যাবত যে কোয়ালিটির খেজুর আমরা আপনাদেরকে দিচ্ছি এখনও কিন্তু আপনাদেরকে সেই কোয়ালিটির খেজুরটাই আমরা আলহামদুলিল্লাহ দিচ্ছি। তৃতীয় শর্ত ছিল অফারের প্রলোভন দেখিয়ে অপ্রয়োজনীয় কোনো কিছু ধরিয়ে দেওয়া যাবে না বা বিক্রয় করা যাবে না। আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলতে চাই, আমরা যে দুটো খেজুর সেল করছি, একটা হচ্ছে মদিনা মুনাওয়ারার আজোয়া খেজুর, আরেকটি হচ্ছে গাছ পাকা সৌদি আরবের সুক্কারি রুতাব নরম খেজুর। দুটি খেজুরে আলহামদুলিল্লাহ খুবই প্রয়োজনীয় জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আজোয়া খেজুরের ব্যাপারে কিন্তু প্রেসক্রাইব করে গিয়েছেন। আমরা আবু দাউদের একটি হাদিসে দেখতে পাই যে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আজোয়া খেজুরের বিচি সহ তা চূর্ণ করে বড়ি বানিয়ে খাওয়ার জন্য তাকে প্রেসক্রাইব করেছিলেন। এছাড়া এই সুক্কারি রুতাব খেজুর ছাড়া আরবদের মেহমানদারি তো জমেই না বলতে গেলে। আর মক্কা মদিনাতে যে ইফতারি করানো হয় সেটাও কিন্তু করানো হয় এই সুক্কারি গাছ পাকা নরম রুতাব খেজুর দিয়ে। এমনকি আমরা হাদিসের মাধ্যমে জানতে পারি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুষ্টি ঘাটতিজনিত সমস্যার কারণেও কিন্তু এই খেজুর এবং একসাথে শসা মিশ্রণ করে খাইয়ে ওনার এই সমস্যার সমাধান করা হয়েছিল। আর বর্তমানে আমরা দেখি যারা স্বাস্থ্য সচেতন মানুষ তাদেরকে কিন্তু ডাক্তাররা, নিউট্রিশনিস্টরা কিন্তু প্রেসক্রাইব করেন প্রতিদিন তাদের খাদ্য তালিকায় খেজুর রাখার জন্য। সুতরাং খেজুর কোনোভাবেই একটা অপ্রয়োজনীয় প্রোডাক্ট না, বরং আমাদের নিজেদের জন্য খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম গাছ পাকা সুক্কারি রুতাব নরম খেজুর এবং মদিনা মুনাওয়ারার আজুয়া খেজুর অর্ডার করে উমরা বিজয়ী হওয়ার সুবর্ণ সুযোগ গ্রহণ করতে চাচ্ছেন, তারা এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কমপ্লিট করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বারাকাল্লাহু ফিকুম।
আল্লাহু আকবার।